আমরা ভাবছি আবার বান দিছে, আমরা কই বান দিছে।
ভাই, এর ভিতরে কি বাঘ টাক আছে?
এলো পানির মধ্যে বাঘ থাকবো।
এই পানি বাইতে কইছে সুন্দরবনের ভিতরে।
পানি নাই তা।
সুন্দরবন লোক আছে না?
সুন্দরবনের লোক থাকবোই।
এই সুন্দরবনে ফরেস্টের হাজার হাজার লোক চাকরি করতেছে।
কত হাজার হাজার লোক নিয়ে জীবিকা নির্বাহ করতেছে, মাছ ধইরা।
সুন্দরবনের ভিতরে হ কাঁকড়াগুলা কি সুন্দর দৌড় দেয়। আচ্ছা, একটা কাঁকড়া তো তুলতে পারতেছি না।
হ্যাঁ, ঠ্যাং ঠুং একটু সোজা করুন।
ও, এটা সুন্দরবন, হ্যাঁ?
একটু আগ পাশ দিন, একটু আগ পাশ দিন। যে হয় আমি এটা মাজরা দিন, না, আমি এটা মাঝে দিন।
ওই যে সুন্দরবন, এটা হলো বর্ডার সাইড, সুন্দরবনের বর্ডার।
শুরু। হ্যাঁ হ্যাঁ।
পটুয়াখালী না, ওই পাশে বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা।
বরগুনার পরে না আমি বরগুনা পরে খুলনা। আমি তো সুন্দরবনের সামনে আইতে পারলাম না। আমি তো মনে হচ্ছে যে উঠতে ধরে সুন্দরবন।
সুন্দরবন ধরা দেরি আছে।
পার হয়ে যাবো। হ্যাঁ,
ভাই কি দিয়া দিছুন ছবি?
না না, ছবি তো
আইছে তো। দুইটা দেখলাম।
ভাই, আমার হোয়াটসঅ্যাপে এই ছবি
বাউনি ঘুগারিতে আছে, বুঝছো?
আমি মজাতে দিয়ে আমার।
এই যে
ভাই, শেষে ফোন তো তারপর ঘুরে যাই আমরা নাকি?
হ্যাঁ, এই পর্যন্ত।
নমো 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 নমো।
ওই পর্যন্ত যাওয়া যায় না, ওই যে পানি উঠছে তো, যদি পাহাড়টা উঠে যাচ্ছে।
এই যে নদীর ওই পারেই সুন্দরবন, মানে সমুদ্রের ওই পারে, ওই পারেই সুন্দরবন। এই যে এটা সুন্দরবন, ওই যে সুন্দরবন।
কোনটা কোনটা নাম কি?
এই হলো আন্দারমানিক নদী, এটা ঢুকছে।
এটা কি নদী ঢুকছে?
ঢুকতে দেখছেন একটা?
এটা এটা এটা।
নৌকো ঢুকতে আছে। এই যে লাস্ট ব্রিজ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ব্রিজে ঢুকছে একটা, মাঝখানে ব্রিজে ঢুকছে, ওই নদীর আবার ওই যে পায়রা বন্দর দিকে।
ও, ওই যে এটা বদ্বীপ, ওই যে ওইটা হলো বদ্বীপ,
সমুদ্রের দিকে উঠছে।
ওই যে ওইটারে বদ্বীপ কয় তাহলে না? ওই যে ওই ওই কর্নার প্লটটারে ঝাউবনের ভিত্তি কি পানি টানি লিয়ে ঢুকছে নাকি? এত এত মানুষ। Swag swag
ভাই, S21 ultra দরকার আছে, S23 ultra.
Swag, পিছনে ঝাউবন, সামনে সুন্দরবন, মাঝখানে নদী আর সাগরের মোহনা। খুব সুন্দর এরিয়া, নদী ও সাগরের মোহনা।
মোটামুটি হোটেলে বিল আমরা একটু কম দিয়ে আইছি। হ্যাঁ,
মনটা ফ্রেশ সার্থক হয়েছে জায়গাটা ভালো আসতে চেয়েছিলাম না।
তিন নদী না, তিন নদীর মোহনা ওইটা না? এই একটা, এই একটা, এই একটা, তিনটা।
সুন্দরবনে কি বাঘ দেখা যাবে? Yes yes.
Yes,
বাঘে তো অস্তা দিয়ে নেবো দেখবো। হ্যাঁ, বাঘের জায়গায় আলাদা। বাঘ দেখতে গেলে অবশ্যই বাঘের হাট সাতক্ষীরা যেতে হবে।
আমরা এখন ট্রলারে সুন্দরবন দেখতে যাব।
আছে আছে, ট্রলারটা আসতেছে ওই যে ওই পারে।
ট্রলারে আমরা সুন্দরবন দেখতে যাবো। ওই যে ট্রলারটা আমাদের দেখা যাচ্ছে, আসতেছে।
ভাই, আমি পানিতে নামবো বুঝছো, একটা ছবি তুলো বুঝছো।
নামেন নামেন, সমস্যা নেই।
পানি নামার দরকার নাই, কালকে ডোবাবা, আজকে পানি না, কালকে ডোবাবা।
এদিকে এত আর ডুবান যেত না, আমরা এদিকে পশ্চিমে। এটা কি পশ্চিম?
এদিকে না ঢুকানোই ভালো, এদিকে ডুবানো তোমার নাম তো এখানে
পূবে যাবো।
পানি ভালো না।
ডেঞ্জারাস পয়েন্ট, ঠিক আছে?
এই যে খুব বেশি দূরে না, কাছে সুন্দরবন আমাদের।
নদীর মোহনা যেহেতু পানি পাক আছে, পাকে বেড়ে গেলে যত শক্তিশালী হোক নিয়ে যাবো কবি পানি ভয় দেয় লাগবো কেরে।
কই আপনি ভয় দেখেন আমার, আমি জীবনে ভয় দেখেন
আমাদের সুন্দরবন আমাদের কাছে।
এই মিয়া সেন্ট মার্টিন একটা জায়গা আছে, প্রত্যেক বছর অনু গেলে দু একটা মানুষ মরে। কারণ কি হইলো রিপ কারেন্ট, উল্টা দিকে স্রোত, একটা স্রোত আয় নিচ দিয়ে আরেকটা স্রোত যায়, যে ওই নিচের স্রোতে পড়ে গেলে ডুবে চলে যায়, কই চলে যায় খুঁজে পায় না।
ভাই। নাও দিয়ে সুযোগ
রিপ কারেন্ট, হ্যাঁ
হবে পানির মধ্যে তোমার শক্তি কাটবো
না, কিন্তু হ্যাঁ তো অত পানিতে যাইবো না, আডু পানি হয়তো।
এটা একটা সুড়ঙ্গ ফটো।
নিচে সবাই তো আমার কিলাই হয় বুঝলাম
আনন্দ লাগতাছে একদম, খুবই আনন্দ লাগতাছে। কিন্তু এখানে আইসা মনে করেন যে দুই একদিন বেশি করে স্টে করলে, বসে থাকলে একটা, হ্যাঁ
এইটাই আর কি। আমরা তো এই যে একবার আইছি, আবার কবে ঠিক নেই, এই যে আমার কাছে অ্যামেজিং লাগতেছে এখানে অঞ্চলের এটা নিত্য নতুন প্রতিদিন।
না। আমার ক্যামেরা
যেরকম আমরা সকালে উঠতাম, আমার বাড়ির পিছনে একটা গাং আছে, গাঙ্গতে বসে পাইতাম, হ্যাঁ বসে থাকতাম।
হ্যাঁ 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 না, যেমন এই যে এদিকে রান্না বাড়া করে খাইলে খুব টেস্ট লাগতো। হ্যাঁ, গাড়ি গুড়ি দিলে
ও যদি পানির পিপাসা তারপরে আমার এক ফোঁটা পানি কই পাবা কও, এক বোতল পানি লই এলাম না,
হাসা কথা।
এ আমরা হেঁটে চলে যাই।
বেড়া হোটেলে বিল যে দিলা হিসাব করে পানি তো যোগ করা হইছে না।
এ হে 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 নাকি বিচে চলে যাই, হে বিচে চলে যাই আমরা।
লবণাক্ত পানি, এই যে আমি টেস্ট করে দেখছি, ফুল লবণাক্ত।
এই পানি খাইলে আরো পড়া, এই পানি খাইলে আরো পড়া।
হ্যাঁ, এটা ডায়রিয়া হয়ে মারা যাবো।
ডায়রিয়া।
যাবো না, একটু যাওয়া দরকার না?
কি দরকার যাবে?
আয়েন না, একটু যাই।